জন্য সুন্নিরা কোনোটা ধইরা কোনোটা ছাড়ে না, বাদ দেয় না। আমার দেশের মানুষ সুবিধার সাথে মিলে গেলে অর্ধেকটা মানে, সুবিধার বাইরে গেলে তারা মানে না। তারা পকেটের ডলার ছাড়া কিছুই চিনে না, ঠিক কিনা? হ্যাঁ, রাইট না? রাইট না? এই কথাগুলো বলতে আমার খুব ভালো লাগে, একটু গোতা দিয়া বলতে বড় ভালো লাগে। এরা হলো ডাব্লিউর গোষ্ঠী। জোরে কোন কির গোষ্ঠী? ডাব্লিউর গোষ্ঠী। আমি নাম কই না এখন, ডাব্লিউ। হ্যাঁ, এরা বলি আল্লাহর মাজার ভাঙতে যায়। হুজুর কত বড় বেয়াদব, কাজটা করলো কি? ওরা চোদ্দ দিন পরে কবর থেকে লাশ তুললে আগুন দা ফুইরালা। এটা কোন জনতা বুঝলাম না। এই জন্য বলছি এই জনতা এই জনতা না, সবচেয়ে আসল হইলো সুন্নি জনতা, ঠিক কিনা বলেন? সব জনতায় দেখা শেষ, আহলে সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলো? এটাই হলো ফাইনাল কথা, বলেন ঠিক কিনা? সুন্নি জামাতকে এখন দুই না এক, আরো বড় করে দুই না এক। পদ পদবি বড় কথা নয়, আমরা এক হয়েছি, একই থাকবো, নবীর গোলামে রাসূল হয়ে থাকবো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে চেয়ার আর পদের জন্য যেন সুন্নি জামাতে কোনো ফাটল সৃষ্টি না হয়। যদি বলেন আমি আমারটাই ছেড়ে দিব, এরপরে রক্তবিন্দু দিয়ে হলো, পায়ে ধইরা হলো, পায়ের মধ্যে আপনার কদমে আমার জিহ্বা লাগায়া দুলা পরিষ্কার করে দিয়ে বলবো আল্লাহর ওয়াস্তে আর আমরা বিভাজন চাই না, আলাদা হতে চাই না, ঐক্যবদ্ধ থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? আসে আওয়াজ করে কি আল্লাহু আকবার বলবেন না? এখন বলবেন হুজুর তার দলিল কি? দলিল হলো একটাই, এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, একটা সন্তান মার পেটের ভিতরে ছিল, মাকে পেটের ভিতর থেকে সন্তানরা ডাক দিয়া কইতো আম্মা কখন ঘুমাইবেন? আরো বড় করে কোন সুবহানাল্লাহ। একটু ভিতরের ওয়াজ আর কি, বাইরের না, একটু ভিতরের ওয়াজ। একটা সন্তান ডাক দিয়া বলে ও আম্মা কখন ঘুমাবেন? মা বলতো বাবার একটু পরে ঘুমাবো। আবার বলতো ঘুম থেকে উঠবেন কখন? তিনি সময়টা বলে দিতেন। এবার বলতেন মা আপনি খাবেন কখন? এবার মা বলতো বাবা একটু পরে খাবো। এখন বলবেন হুজুর সন্তানটার নাম কি? এই সন্তানটার নাম হলো হযরতে ইস হযরতে ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ হ্যাঁ। এরপর আর একটা সন্তান আছে, ওই সন্তানটা মার পেটের ভিতরে থাইকা মা যখন হাসি দিত সন্তানটা পেটের ভিতর থেকে হাসির জবাব দিয়ে দিত। সুবহানাল্লাহ কন না কেন?
এখন প্রশ্ন করবেন, হুজুর কোন সন্তানটা মার পেট থেকে জবাব দিত, মা হাসি দিত আর সন্তানটা পেটের ভিতর থেকে জবাব দিত? ওই সন্তানের মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি, তিনি হলেন উম্মুল খায়ের ফাতেমা। আর যেই সন্তানটা পেটের ভিতর থেকে হাসির উত্তর দিতেন তিনি হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা। আরে তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ কয় না রে? আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা। যেজনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যেজনে গাউসুল আজম সেজনে বাগদাদওয়ালা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে ও সাতবাড়িয়ার বন্ধু, মাদারজাত অলি, কি অলি? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে মাদার জাত অলি, তার প্রমাণ দেওয়া লাগবে। তিনি যখন ভূমিষ্ঠ হলেন, মার স্তনের মধ্যে মুখ লাগাই না। ও মা, দিনে পান করতে পারি না, তুমি কি জানো না রমজান মাস চলছে? আরো বড় করে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় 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 হায়। এ আমার বাবারা, তিনি মাদার জাতলি। শৈশবে ওনার অনেকগুলো কারামত লক্ষ্য করেছি, কিতাবের মধ্যে পড়েছি আর দেখেছি। মা যখন সন্তানটারে মক্তবের মধ্যে পাঠাইয়া দিল, মা বলে, ওস্তাদ বলে, সন্তান তুমি পড়ো। সন্তান বলে আমি পারি। সুবহানাল্লাহ কইতেন না? এবার উস্তাদ জিগাই, তোমারে কে শিখাইলো? কই কেউ শিখাই নাই, আমি শুই না শুই না শিখছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশেক আশেক লাইলে মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই বগলার মালা, আখিরাতে পাই যেন তোমারে, বলো আখিরাতে পাই যেন তোমারে। বলুন ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আজকে বিষয়টা দিয়েছেন বেলায়েতের বিষয়, আল বিলায়াতু জিল্লুন নবুয়ত। সুবহানাল্লাহ কোনে গেলে করে বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। এই কথাগুলো অনেকে বুঝতে চায় না, বুঝতে চায় না। এরা বেলায়েত বোঝে না, হাকিকত বোঝে না, মারিফত বোঝে না। শরীয়তের মৌলবী তুমি কি জানো নি শুধু শরীয়ত দিয়া পার হওয়া যাবে না, ঠিক কি না? সুন্নিরা শরীয়ত মানে কি মানে না? ওই আওয়াজ করে বলেন না কেন? সুন্নিরা শরীয়ত মানে কি মানে না? তরিকত মানে কি মানে না? হাকিকত মানে কি মানে না? মারেফত মানে কি মানে না? সুন্নিরা ভালো করে জানে শরীয়ত হলো নবীর কথা, তরিকত হলো আমার নবীর কাজ, হাকিকত হলো আমার নবীর অবস্থা, মারেফত হলো আমার নবীর গোপন রহস্য। কথা বলেন ঠিক কি না? এই জন্য সুন্নিরা কোনোটা ধইরা কোনোটা ছাড়ে না, বাদ দেয় না। আমার দেশের মানুষ সুবিধার সাথে মিলে গেলে অর্ধেকটা মানে, সুবিধার বাইরে গেলে তারা মানে না। তারা পকেটের ডলার ছাড়া কিছুই চিনে না, ঠিক কিনা? হ্যাঁ, রাইট না? রাইট না? এই কথাগুলো বলতে আমার খুব ভালো লাগে, একটু গোতা দিয়া বলতে বড় ভালো লাগে। এরা হলো ডাব্লিউর গোষ্ঠী। এখন কি গোষ্ঠী? ডাব্লিউর গোষ্ঠী। আমি নাম কই না এখন, ডাব্লিউ। হ্যাঁ, এরা বলি আল্লাহর মাজার ভাঙতে যায়। হুজুর কত বড় বেয়াদব, কাজটা করলো কি? ওরা চোদ্দ দিন পরে কবর থেকে লাশ তুললে আগুন দা ফুইরালা। এটা কোন জনতা বুঝলাম না। এই জন্য বলছি এই জনতা এই জনতা না, সবচেয়ে আসল হইল সুন্নি জনতা, ঠিক কিনা বলেন? সব জনতায় দেখা শেষ, আহলে সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলো? এটাই হলো ফাইনাল, কথা বলেন ঠিক কিনা? সুন্নি জামাতকে এখন দুই না এক? আরো বড় করে দুই না এক? পদ পদবি বড় কথা নয়, আমরা এক হয়েছি, একই থাকবো, নবীর গোলামে রাসূল হয়ে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওয়াস্তে চেয়ার আর পদের জন্য যেন সুন্নি জামাতে কোনো ফাটল সৃষ্টি না হয়। যদি বলেন আমি আমারটাই ছেড়ে দিব, এরপরে রক্তবিন্দু দিয়ে হলো, পায়ে ধইরা হলো, পায়ের মধ্যে আপনার
কদমে আমার জিহ্বা লাগায়া ধুলা পরিষ্কার করে দিয়ে বলবো, আল্লাহর ওয়াস্তে আর আমরা বিভাজন চাই না, আলাদা হতে চাই না, ঐক্যবদ্ধ
থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা?